আসসালামু আলাইকুম, মনোকল্যাণ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। অনেকেই আমাদের নিকট টেনশন কিভাবে কমাতে পারেন সে সম্পর্কে জানতে চেয়েছেন। অনেকেই বলেছেন তারা টেনশনে ভোগেন এবং টেনশনের কারণে তাদের ভিতর মানসিক অস্থিরতা তৈরি হয়, কারো কারো ঘুম আসে না, সারাক্ষণ টেনশনের ভিতর থাকেন, চিন্তাগুলো থেকে সহজে বের হয়ে আসতে পারেন না। টেনশন অল্প থাকলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু টেনশন যদি দ্রুত এবং বারংবার আসে, টেনশন যদি অনেক বেশি সময় ধরে আসে এবং টেনশন যদি অনেকগুলো পরিস্থিতি থেকে টেনশন আসে এবং টেনশন যদি স্বাভাবিক কার্যকলাপগুলোকে মারাত্মকভাবে ব্যাহত করে, তখন কিন্তু টেনশন আমাদের জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। অনেক ডাক্তার আমাদেরকে বলেন যে আপনাদের টেনশন কমিয়ে ফেলুন। টেনশনের সাথে অনেক শারীরিক রোগেরও সরাসরি সংযোগ আছে, কারণ টেনশন না কমালে কিন্তু সেই শারীরিক রোগগুলোরও চিকিৎসা করা দুরূহ হয়ে পড়ে। টেনশন কমানোর অনেক ধরনের কৌশল আছে, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ মনোবৈজ্ঞানিক কৌশল নিয়েই আমাদের আজকে আলোচনা। তো অন্যতম কৌশলগুলো হলো, প্রথম কথা হচ্ছে আপনার লাইফস্টাইল ম্যানেজ করা। লাইফস্টাইলের বিষয়গুলোর মধ্যে প্রথমে আসে একই সময় খাওয়া দাওয়া করা, সময়ের কাজ সময় করা, প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়া, ঘুম থেকে ওঠা, ব্যায়াম করা, নেশাদ্রব্য সবসময় অ্যাভয়েড করা। তাহলে কিন্তু টেনশন অনেক কমে যাবে, জীবনটা নিয়মের মধ্যে চলে আসবে। জীবনে অনেক ভালো স্মৃতি এবং সফলতা থাকে, সেগুলো বারবার মনে করা, লিখে রাখা, তাও কিন্তু টেনশন কমে যায়। অনেকেই টেনশনের বিষয়গুলো নিয়ে আস্থাভাজন কারো কাছে শেয়ার করতে পারেন, শেয়ার করলে কিন্তু টেনশন অনেক কমে যায়। অনেকের চিন্তাগুলো সারাদিন করেন, কিন্তু চিন্তাগুলো সারাদিন না করে আপনি একটা থট টাইম একটা ঠিক করতে পারেন। থট টাইমটা হবে এরকম, আপনি বিশ থেকে তিরিশ মিনিট প্রতিদিন একই সময়ে একই স্থানে করবেন। এই সময়ে আপনি আপনার যে চিন্তাগুলো আছে সেগুলো করবেন, তাহলে আপনার টেনশন কমে যাবে। কিন্তু অন্য সময় আপনি এই চিন্তা নিয়ে কোনো কিছুই করবেন না। অন্য সময় যদি চিন্তা আসে তাহলে আপনি বলবেন যে আপনার যে থট টাইম আছে সেই সময় আপনি চিন্তাগুলো করবেন। কোনো ব্যক্তির আচরণ থেকে যদি আপনার টেনশন তৈরি হয় তাহলে আপনি সেই ব্যক্তিকে সাথে সরাসরি আলোচনা করতে পারেন। সরাসরি আলোচনা করে আপনার কিন্তু টেনশন কমাতে পারেন। অনেকেই যদি এইভাবে টেনশন ম্যানেজ না করেন তাহলে কিন্তু চিন্তাগুলোকে থামাতে বলেন, যেটাকে আমরা থট স্টপিং বলি। যে চিন্তাগুলো আপনার বারংবার আসতেছে সেই চিন্তাগুলোকে আপনি বলেন যে স্টপ, আমি আর এই চিন্তা করব না। এভাবে কিন্তু কিছু কিছু চিন্তা কমে যায়। চিন্তাগুলোর সাথে সরাসরি অযৌক্তিক কতগুলো চিন্তা জড়িত, যেই অযৌক্তিক চিন্তাগুলো কিন্তু আপনার টেনশন বাড়িয়ে দেয়। সেই অযৌক্তিক চিন্তাগুলো আপনি খাতায় নোট করতে পারেন, নোট করে যুক্তিপূর্ণ চিন্তা দিয়ে আপনি রিপ্লেস করতে পারেন। সিবিটিতে কিন্তু মনোবিজ্ঞানিকরা এই টেকনিকটা অবলম্বন করে। এক্ষেত্রে যারা নেশায়, যারা ধরেন টেনশনে থাকে, তারা যেমন মনে করে যে আমার বোধহয় ভবিষ্যতে খুব খারাপ কিছু ঘটবে, এই চিন্তাটা চ্যালেঞ্জ করা যেতে পারে এইভাবে যে ভবিষ্যতে যে খারাপ ঘটবে, সর্বোচ্চ কি খারাপ ঘটতে পারে বা এর কি প্রমাণ আছে। এর বিপরীতে আপনি হয়তো ভাবতে পারেন যে ভবিষ্যতে আমার অনেক ভালো ঘটবে, কারণ এখন আমার অনেক ভালো ঘটনা আছে, অনেক ভালো স্মৃতি আছে। এটা করাটা খুব ডিফিকাল্ট, মনোবিজ্ঞানের হেল্প নেওয়াটাই সবচেয়ে ভালো। তারপরেও আপনি নিজে থেকে করতে পারলে কিন্তু অনেক টেনশন কমানো সম্ভব হবে। মানসিক টেনশন কমানোর জন্য সামাজিক সাপোর্ট খুব ইম্পর্টেন্ট। সামাজিক সাপোর্ট যত থাকবে মানসিক চাপ, টেনশন এগুলো কিন্তু তত কমবে। কোনো কাজ আপনি একা না পারলে আপনার সহযোগী, বন্ধু বা পরিবারের লোকদের কিন্তু সহায়তা নিতে পারেন, তাতে কিন্তু আপনার টেনশনগুলো কমে যাবে। অনেকগুলো চিন্তা টেনশন তৈরি করলে সেই চিন্তাগুলোকে আপনি ছোট ছোট কয়েকটি ভাগে ভাগ করে লিস্ট করুন। যেটা ছোট ছোট চিন্তা সেই চিন্তাগুলোকে কিন্তু প্রথমে সমাধান করুন, পরে আস্তে আস্তে বড় চিন্তার দিকে যান। অ্যাসার্টিভ বিহেভিয়ার করতে পারেন। অ্যাসার্টিভ বিহেভিয়ার মানে হচ্ছে আপনি প্রয়োজনে অন্যের কাছে রিকোয়েস্ট করা, কাউকে যদি প্রয়োজন হয় আপনার না বলা, ভালো সম্পর্ক তৈরি করার জন্য প্রশংসা করা, বা কেউ না বললে তার সাথে কোপ করে নেওয়া, এগুলো এই স্কিলগুলো ডেভেলপ করলেও কিন্তু টেনশন কমে যায়। টেনশনের সময় অনেকে আপনার ব্রিদিং রিল্যাক্সেশন করে। এক্ষেত্রে যেটা করতে হয়, নাক দিয়ে আস্তে আস্তে নিঃশ্বাস নিয়ে কিছুক্ষণ বুকের ভিতর আটকে রেখে আস্তে আস্তে ছেড়ে দেওয়া। অতীতের ভুলগুলো নিয়েও কিন্তু অনেকের মধ্যে খুব টেনশন থাকে। এই অতীতের ভুলগুলো আপনার যে কোনোভাবে হোক এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আপনি ভাবতে পারেন যে এগুলো ভেবে আমার লাভ কি, আসলে অতীতের ভুলগুলো ভেবে কোনো লাভ নাই। বা ভবিষ্যৎ নিয়েও কিন্তু অনেকে খুব উদ্বিগ্ন থাকেন, অনেকে ভাবেন যে ভবিষ্যতে কি করব, কি হবে। আপনি কিন্তু এক্ষেত্রে যেটা করতে পারেন, ভবিষ্যতের সুন্দর একটা প্ল্যান করে আস্তে আস্তে আপনার বর্তমানে কি করার আছে সেটা নিয়ে ভাবতে পারেন। মোট কথা আপনার বর্তমান নিয়ে কাজ করার আছে, আপনার অতীত আর ভবিষ্যৎ নিয়ে কিন্তু কিচ্ছু করার নাই। তাহলে বর্তমানটাকে গুরুত্ব দিলেই কিন্তু অনেক টেনশন কমে যাবে। আর একটা বিষয় হয়, অনেকের সাথে আমাদের সম্পর্কের কারণে অনেকেই আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ক্ষতি করে, বিভিন্ন কষ্ট দেয়, সেগুলো কিন্তু ক্ষমা করে দিতে হবে। সেগুলো যদি মনের ভিতর রাখেন সেগুলো কিন্তু আপনার দুশ্চিন্তা বাড়াবে এবং ক্ষমা করে না দিলে তার সাথে কিন্তু সম্পর্ক আপনার ঠিক হবে না। আপনি এভাবেই কিন্তু আপনার টেনশনগুলো কমাতে পারেন। চেষ্টা করুন, অবশ্যই আপনি টেনশন কমাতে পারবেন। তবে হতাশ হবেন না। প্রয়োজনে আপনি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। আপনি বেশি টেনশন যদি বারংবার আসে, টেনশন নিয়ে পড়ে থাকবেন না। অবশ্যই কোনো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বা বিশেষজ্ঞের কাছে আপনি সাইকোথেরাপি নিন, এটা থেকে বের হয়ে আসুন। ভালো থাকবেন। আরও এ সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।